ও মুসলমান, ইসরাফিল সিংহায় ফু দিবে, দুনিয়ার বিশাল বড় বড় পাহাড় পর্বতগুলো তোলার ন্যায় উড়তে থাকবে। আল্লাহু আকবার। এই বিশাল পাহাড় পর্বতগুলো তোলার ন্যায় উড়তে থাকবে। ও বন্ধুরা, কেমন হবে ওই দিনের ভয়াবহতা, কেমন হবে অবস্থা? আমার আল্লাহ বলেন, ওই অবস্থাটা যদি একজন মা তার সন্তানকে দুধ পান করাইতে আসে, এমন সময়ে যদি তার চোখের সামনে সেই দৃশ্যটা ভেসে ওঠে, কুলের সন্তান ছুটে পড়ে যাবে, মার কোনো খবর থাকবে না। ওয়াতাযাউ কুল্লু যাতি হামলিন হামলা, গর্ভধারিণী মা তার পেটে সন্তান, আর যদি এই দৃশ্যটা দেখে মায়ের সন্তান, মায়ের পেটের সন্তান খসে পড়ে যাবে, ওই মা টের পাবে না। অবস্থাটা এতটাই ভয়াবহ, এতটাই ভয়াবহ। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নামাজের ভিতরে দাঁড়িয়ে আছেন। এমন সময় আমার আল্লাহ আমার নবীর চোখের সামনে জাহান্নামের দৃশ্যটা হাজির করে দিয়েছেন। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। নবীর নামাজের ভিতরে জাহান্নামের নমুনা আল্লাহ হাজির করে দিয়েছেন। আমার নবী নামাজের ভিতরে ভয়ে যেন পিছন দিকে চলে যাইতে চান। সাহাবায়ে কেরাম নামাজ শেষে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কেমন জানি নামাজের ভিতরে একটু পিছন দিকে চলে যাইতে চাইলেন, ব্যাপার কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা, নামাজের ভিতরে আল্লাহ জাহান্নাম আমার চোখের সামনে হাজির করে দিয়েছেন, আযাব দেখে আমি ভয়ে নবী পিছনের দিকে চলে যাইতেছিলাম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। আর একটু মহব্বতে কি বলা যায় না? ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। এ মুসলমান, ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? বলেন মহব্বতে কাকে? আরে মুসলমান, মুসলমান যারা, মুমিন যারা, ইমানদার যারা, তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, মহব্বত করে। এই জন্য দুনিয়ার কোন মুসলমান আল্লাহর বিরুদ্ধে কেউ কথা যদি বলে, কোন মুসলমান তা সহ্য করে নেয় না, মেনে নিতে পারে না। এই জন্য আমরাও বলি, এই দেশের মুসলমান যদিও কেউ আছে এমন নামাজ মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, রোজা মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে রাখে না, কিন্তু তারপরেও এই দেশে এই জমিনে কোন কোলাঙ্গার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, এই দেশের কোন মুসলমান বরদাস্ত করে নেবে না।